আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আজকে আমি আবারও আপনাদের মাঝে গোপন খবর জানার আমল নিয়ে হাজির হয়েছি। ইতিপূর্বে এই তদবিরগুলা কেউ ইউটিউবে দেয় নাই। আমি একটি তদবির দিয়েছিলাম গোপন বিষয় জানার জন্য, সেটা কিছুটা বিষয় আপনাদের মাঝে গোপন রয়েছিল, সেটা আজকে আপনাদের মাঝে প্রকাশিতভাবে নিয়ে হাজির হয়েছি। সেটা সরাসরি বই থেকে দেখবেন এবং এই গোপন বিষয়ে কিভাবে জানবেন সেটা দেখে আপনারা কাজ করবেন। আসলে এই বিষয়গুলা মানুষ খুব সতর্কতার সাথে শিখে বা সতর্কতা ভাবে এই কাজগুলা করতে হয়। তাই এই কাজগুলা আপনারা দেখে সুন্দর করে বুঝে করবেন। আমি আপনাদেরকে বলছিলাম যে পরবর্তী একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব, যাতে আপনারা সরাসরি সেই বিষয়টা দেখতে পারেন বা জানতে পারেন, বুঝতে পারেন। তাই আজকে সেই ভিডিও নিয়ে হাজির হয়েছি, আপনারা দেখবেন এবং জানবেন আর জেনে সেইভাবে কাজটি করার চেষ্টা করবেন। ইনশাল্লাহ আশা করি আপনাদের কাজ হবে। যারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন না, সাবস্ক্রাইব করে দিবেন এবং চ্যানেলের সাথে থাকবেন। এবং আমি আপনাদেরকে সরাসরি সেই বিষয়টা দেখাইতেছি। এখানে দেখেন, এখানে অবশ্যই দেখতে পাচ্ছেন যে ভেড়ার পিত্তথলি আগুনে পুড়িয়ে তেল তৈলে মিশিয়ে চেহারার দ্রুত লাগালে দ্রুত খুব ঘন কালো হবে। ভেড়ার দুধ দিয়ে কোনো কাগজে লিখলে তা দেখা যায় না, কিন্তু কাগজটি পানিতে ভিজিয়ে লেখা সম্পূর্ণ উঠে যাবে। ভেড়ার পশম কোনো গর্ভবতী রমণী লজ্জাস্থানে রেখে দিলে গর্ভবতী হবে না। ভেড়ার শিং নিম্ন আয়াত পরে দম করে কোনো নারীর শিয়রের নিচে রেখে দিলে তার যাবতীয় গোপন ব্যাপার জানা যায়। এটা পরীক্ষিত আমল। এই আয়াতটি এইখানে আপনারা দেখতে পাচ্ছেন আয়াতসহ বিভিন্ন যে কথাগুলো এইখানে দেওয়া রয়েছে, ঠিক সেইভাবে দেখে আপনারা কাজ করবেন। ইনশাল্লাহ আশা করি কাজ হবে এবং নিয়ম সহ আপনারা আজকে পাচ্ছেন। এটা ভালোভাবে দেখে পড়ে বুঝে সেভাবে কাজটি করার চেষ্টা করবেন। আশা করি সকলে ভালো থাকবেন, আমিও ভালো আছি। আমার জন্য দোয়া করবেন, আমি আপনার জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।